আসসালামু আলাইকুম। সামনে কিন্তু শীত চলে আসছে, আর এই শীতে কিন্তু মিলিবাগ আর জাব পোকা প্রচুর পরিমাণে গাছে ধরে, প্রচুর পরিমাণে ক্ষতি করে জাব পোকা, মিলি পোকা। তো এই জাব পোকা মিলি পোকা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া একটা জিনিস দিয়ে। সেটা সবার বাসায় থাকে, সবার বাসাতেই থাকে, কোনো বাসাতে না থাকা না। তো একটা মাত্র জিনিস দিয়েই আমি কিন্তু জাব পোকা নিয়ন্ত্রণ করে থাকি, আর সেটা কি জানতে হলে আমার সাথেই থাকুন। কালকে ভিডিও করতে করতে দেখেছিলাম ভিডিওতেই করার সময় যে আমার গাছে পিঁপড়া, এমনকি ছোট ছোট অল্প কয়েকটা জাব পোকা, এই যে দেখেন সবুজ সবুজ, অনেকেই বলবেন সবুজ সবুজ আবার জাব পোকা হয় নাকি? আর এই যে দেখছেন পিঁপড়া বসে বসে সেই পোকার রসগুলি খাচ্ছে। আসলে পিঁপড়াই কিন্তু যত পোকা আছে সব পোকার বাহক, বিশেষ করে মিলিবাগ, জাব পোকা এগুলি কিন্তু বাহক। তো পিঁপড়ারা সবসময় এভাবে এক গাছে থেকে আর এক গাছে নিয়ে যায়, এভাবেই কিন্তু বংশ বিস্তার করে, এক গাছ থেকে এক গাছে ছড়িয়ে পড়ে। তো এই যে আমার গাছে এখন আক্রান্ত হয়েছে জাব পোকায়, এটা হচ্ছে সবুজ জাব পোকা। তো এটা থেকে মুক্তি পেতেই কিন্তু আমি স্প্রেটা ব্যবহার করব। আর এর আগেও আমি করেছি এই সিজনেই। আর যেহেতু শীতে প্রচুর পরিমাণে মিলিবাগ আক্রান্ত হয়, সেজন্য আপনারা চেষ্টা করবেন শীতের আগ থেকেই কিন্তু এটা নিয়ন্ত্রণে রাখা, তাহলে ব্যাপক আকারে ছড়াবে না। তো এই যে আরেকটা কথা, গোড়ার দিকের যে পাতাগুলিতে যদি আক্রান্ত হয় সেই পাতাগুলি বেশি আক্রান্ত হলে ছিঁড়ে ফেলবেন, আর যদি ডোকার দিকের পাতাগুলি হয় তাহলে কিন্তু রেগুলার স্প্রে করতে থাকবেন। তো দুইটা পাতাতেই দেখলাম দুইটা পিঁপড়া আছে, তো পিঁপড়াগুলি বসে বসে পোকার রস খাচ্ছে। তো এই যে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি, এখন শুধু স্প্রে করার পালা। আর আরেকটা বিষয়, অনেক আপুদের দেখেছি যে স্প্রে করছে কিন্তু পাতার নিচে ঠিক করে না, আর পাতার উপর উপরেই স্প্রে করে। আবার অনেক আপুরা এভাবে করে। তো আপনারা সবসময় উপরে এবং নিচে দুই দিকে স্প্রে করার চেষ্টা করবেন। আমি কি স্প্রে করছি যারা জানেন তারা এতক্ষণে বুঝে গেছেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এটা তেমন কিছুই না, আমাদের বাসায় সবারই থাকে, অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস ঘরের। আর এই যে দেখেন এখানে কিন্তু ছিম গাছ কয়েকদিন আগে আপনাদের সাথে 2 দিন আগে কিন্তু আমি শেয়ার করেছি। আর এর আগে কিন্তু এখানে যে কালো জাব পোকাটা এটা অ্যাটাক করেছিল, আমি স্প্রে করে দিয়েছিলাম।
আর আজকে আবার স্প্রে করে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে অফ ক্যামেরায় স্প্রে করে দিব, কারণ যেহেতু আমি এক হাতে স্প্রে করছি আর এক হাতে ক্যামেরা করছি, এজন্য একটু সমস্যা হচ্ছে। তো পরে আবার অফ ক্যামেরায় ভালো মতো করে নিব। তা আপনারা চেষ্টা করবেন আক্রান্ত হওয়ার আগেই খুব অল্প পরিমাণে স্প্রে করতে। এই যে দেখেন গোড়াতে পিঁপড়া, দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক ছোট ছোট পিঁপড়া গোড়াতে চলে এসেছে। তার মানে হচ্ছে পোকা নিয়ে এসেছে, পোকার ডিম নিয়ে এসেছে, এ আর কি। তো এই জন্যেই স্প্রে করে দেওয়া যে যেন আমার গাছের <clears throat> ক্ষতি না হতে পারে, আগে থেকেই পদক্ষেপ নিচ্ছে। তা আপনারাও কিন্তু রেগুলার এভাবে স্প্রে করতে থাকবেন। এই যে একটা পোকা, এই যে দেখেন এখানে কিন্তু একটা পোকা অলরেডি মারা গেছে। আর এই যে দেখেন পালানোর চেষ্টা করছে। তো আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করে দিবেন। তো মাশাআল্লাহ সিম গাছটা কিন্তু আমার অনেক দ্রুত বড় হচ্ছে, আর খুব অল্প কিছু দিনের ভিতরেই কিন্তু আপনাদের কাছে ফুল দেখাতে পারবো। আমার গাছে যে ফুল ধরেছে এটা কিন্তু আমি দেখাতে পারবো। তো চলেন এবার শসা গাছে স্প্রে করি। ডাটাগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কালকে দেখি হারভেস্ট করব। আর এই যে শসা গাছ আমার, এটা আমি এটা হচ্ছে কিনে এনেছি। এটাতেও কিন্তু ছোট্ট ছোট্ট ডিম দেখা যায়, পোকা যদিও ওই পাতায় দেখিনি কিন্তু ডিম দেখা যায়। আর এ পাতাতেও আছে, তো আমি স্প্রে করে দেব খুব ভালো মতো পাতার এই দিক ওই দিক। আমি নিচের দিকেই বসেছি মাচার নিচে, যেন ভালো করে নিচের দিকটা স্প্রে করতে পারি। অধিকাংশ পোকা দেখা যায় যে পাতার নিচে বসে বসেই রস খায়, আমরা সেটা টেরও পাই না। আমাদের অজান্তেই কিন্তু পোকারা গাছের ক্ষতি করে চলে যায়, আমরা শুধু উপর উপর দেখি অনেক সময়। তো উপরের সাথে সাথে কিন্তু নিচের দিকটাও খেয়াল রাখতে হবে। এটা আমি আবারও বলছি যে নিচের দিকটা একটু পাতা উল্টে উল্টে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর খুব কাছে থেকে যত্ন সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এই যে দেখেন ডিম, এই যে দেখছেন, এগুলি কিন্তু ডিম, এখনও হচ্ছে পোকাতে পরিণত হয়নি। তো আমি যদি এখন এটা স্প্রে করে দেই তাহলে কিন্তু এই ডিমগুলি নষ্ট হয়ে যাবে, কিংবা যদি পোকা থেকে থাকে দু একটা সেটাও মারা যাবে। আর এবার বলে দিই, ভিডিওটা লম্বা করে লাভ নেই, এটা হচ্ছে আমি কি স্প্রে করলাম আর আপনাদের কি স্প্রে করতে বলছি, এটা সবার বাসায় থাকে, সেটা হচ্ছে কাপড় ধোয়ার যে ডিটারজেন্ট সাবান সেটা। আর এটা কিন্তু সবার বাসায় অবশ্যই অবশ্যই থাকে, কারণ সবারই তো প্রয়োজন, এটা অতীব প্রয়োজনীয় জিনিস। 1 লিটার পানিতে একটা চামচ কিংবা তার কম এক চা চামচেরও কম নিয়ে গুলিয়ে আমরা হচ্ছে যদি স্প্রে করি, তাহলে কিন্তু মিলিবাগ আর জাব পোকা গাছে কখনোই অ্যাটাক করতে পারবে না, বা অ্যাটাক করলেও সেগুলি মারা যাবে। আর মিলিবাগ জাব পোকা মারার জন্যে আর কোনো ওষুধ ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তো আপনারা আমার হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করবেন। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো বা কারো প্রয়োজনে আসতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমি গাছটাতে স্প্রে করে নিই অফ ক্যামেরায়।